নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমের জেলি আচার। পুরোপুরি রেসিপিটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। আশা করছি ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। এই যে এইটার সাহায্যে বন্ধুরা আমি সব কটা আমগুলোকে কুড়ে ফেলছি। এই দেখুন বন্ধুরা, ঝুড়ি ঝুড়ি করে সব কটা আমগুলোকে আমি কুড়ে নিয়েছি। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, মধ্যে আমি চিনি অ্যাড করে দেব। চিনিটা আমার দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি এলাচগুলোকে আমি একটু ভেঙে নিয়েছি, এলাচগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই চিনিটার মধ্যে আমি এবার আমগুলোকে দিয়ে দেব, ভালোভাবে গলে যাবে। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে এটা খুব ভালোভাবে ফুটছে। এর মধ্যে আমি একটু লবণ অ্যাড করে দেব। লবণ দিয়ে দিলাম। এই জেলি আচারটা জাস্ট টক মিষ্টি লাগে, আর এই চিনি দিয়ে দারুণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা, অসাধারণ লাগবে খেতে। আর যেহেতু গরমটা পড়েছে, আমের আচার হলে ভাতের সঙ্গে জমে যাবে। একদম জেলি আচার পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা আপনাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। ও যা দেখাচ্ছে না কালারটা বন্ধুরা, পুরো জিভে জল চলে আসছে, দেখছেন তো? এটা আপনাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। দেখুন তাহলে বন্ধুরা কেমন কালারটা এসছে। এটা আপনারা পাউরুটির সঙ্গেও লাগিয়ে খেতে পারেন। এটার মধ্যে তো আমি কিছু দেইনি, আপনারা দেখতেই পেলেন, শুধু চিনি আর একটু এলাচ দিয়েছি। এত সুন্দর গন্ধটাও আসছে না, আহ মন মেনে যাচ্ছে। আর একটু এখন পেকে পাকার সময় কাঁচা আমটা পুরোপুরি আপনারা দেখতেই পেয়েছিলেন যে অনেকটা পেকে পেকে হালকা এসছে। আপনারা কিন্তু এরকম ট্রাই করবেন বন্ধুরা, দেখবেন। আর এটা খেতে দারুণ লাগে, দারুণ। আর এই গরমের মধ্যে এই জেলি আচারটা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে তো আপনারা জানেন, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই জেলি আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই বন্ধুরা।